স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ব্যাংক এশিয়ার স্বতন্ত্র পরিচালক আশরাফুল হক চৌধুরী। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
আপনাকে স্বাগত। আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে ইটিভির অগণিত দর্শক, শ্রোতা এবং শুভাকাঙ্ক্ষীকে আমার বিশেষ বিশেষ অভিনন্দন এবং শুভেচ্ছা, সালাম।
যারা আশরাফুল হক চৌধুরী, আমি প্রথমে একটু দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতির একটু আপনার কাছ থেকে মূল্যায়ন শুনব।
আমি তো অত বিজ্ঞ মানুষ নই, তবুও আপনারা যে আমাকে সুযোগ এবং সম্মান দিয়েছেন এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রথমে সম্প্রতি দেশ, মাটি এবং মানুষের অধিকার রক্ষা করার কারণে যেসব ভাই বোন, যুবক, ছাত্র সমাজ, সাধারণ মানুষ আত্মাহুতি দিয়েছেন, তাদের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করে আমি মাগফেরাত কামনা করছি। আজকে এমন একটা দিনে আমরা এখানে বসছি, আমি মনে করি, আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি এবং আমার সাথে সাথে বাংলাদেশের অজস্র জনগণও নিজেদেরকে সৌভাগ্যবান, গর্ব এবং সবাই এই জন্য আনন্দিত। কারণ হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি আমার বিশ্ববিদ্যালয়ে প্রথম শিক্ষক, আমার এই শ্রদ্ধেয় শিক্ষক যিনি নোবেল প্রাইজ পেয়েছেন এবং বাংলাদেশে বর্তমান প্রধান উপদেষ্টা হিসাবে আছেন, উনি গতকাল শক্তিশালী দেশ আমেরিকার প্রেসিডেন্ট জনাব বাইডেনের যেভাবে উষ্ণ আতিথেয়তা, উষ্ণ সম্মান এবং শ্রদ্ধা প্রফেসর ইউনূস সাহেবকে দেখিয়েছেন, আমার মনে হয় এ পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ককে এই ধরনের সম্মান শ্রদ্ধা প্রদর্শন করা হয়নি।
একেবারে বিরল, একেবারে জি জি,
এটা একেবারে বিরল। আমরা এই বিরল ঘটনার জন্য আমরা এত বেশি আপ্লুত এবং অনুপ্রাণিত যে আল্লাহ যেন ওনাকে আমাদের দেশের সেবা করার সুযোগ যেন দেন।
অনুপ্রাণিত হয়েছে পুরো দেশ। জি জি,
আমি যে ব্যাপারে বিশেষভাবে আমি আলোচনা করতে চাচ্ছি, প্রথমে মনে করেন আপনি আমার গোটা আলোচনাটাকে আমি তিনটা চারটা পর্যায়ে ভাগ করতে চাই, ছোট ছোট পর্যায়ে হবে।
জি জি
একটা মনে করেন আপনার সার্বিক অর্থনীতি।
জি জি।
সার্বিক অর্থনীতিতে আমরা যেটা দেখছি যে বিগত সরকারের যেসব ক্ষেত্রে অনৈতিক লেনদেন, তারপরে হচ্ছে যে ব্যাংকিং সেক্টরে যে ধরনের একটা ধস, অর্থ পাচার, শিল্প বাণিজ্যের নামে প্রচুর টাকা নিয়ে বাইরে মানি লন্ডারিং করা, দেশের মানুষের তেমন কোনো সুযোগ্য জায়গায় সুযোগ্য মানুষকে জায়গা না দিয়ে, হ্যাঁ, রাজনৈতিক মতাদর্শে যারা ছিল ওদেরকে আপনার প্রতিস্থাপন করার কারণে দেশের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল এবং অর্থনীতিতে বড় ধরনের একটা ধস এসেছিল, সে কথাটা আমাদের সব বিজ্ঞ মানুষেরা, অভিজ্ঞ মানুষেরা বিভিন্ন টকশোর মাধ্যমে বলে থাকেন।
সুযোগ না দেয়া, পুরো অর্থনীতি একেবারে ধস নেমে এসেছে, লুটপাট হয়েছে,
আমি ওই জায়গায় বেশি বলবো না, আমি যেটা বলবো যে এটাকে কিভাবে বিনির্মাণ পুনর্গঠন করা যায়, এবং এই বিনির্মাণ পুনর্গঠন করার জন্য আমি মনে করি এই উপদেষ্টা পরিষদে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এবং ওনার নেতৃত্বে সুযোগ্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর দিন রাত 24 ঘন্টা কাজ করে আসছেন।
কাজ করে যাচ্ছেন,
এবং আমরা দেখছি শুধু অর্থনৈতিক নয়, অর্থনৈতিক, ব্যাংকিং সেক্টর এবং ব্যবসা বাণিজ্য এই সেক্টরগুলোকে কিভাবে আবার সংস্কারের মাধ্যমে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল আসে এবং দেশের উন্নতিটা বাড়ে, সেই ব্যাপারে ওনারা অহরহ চেষ্টা করে আসছেন।
করা যায়, করে যাচ্ছেন,
আমরা মনে করি যে ওনাদের এই উদ্যোগের সাথে আমরা যারা ব্যাংকিং সেক্টরে আছি, আমরা যারা অর্থনীতি সেক্টরে আছি, আমরা যারা ব্যবসা বাণিজ্য সেক্টরে আছি, বিভিন্ন সেক্টরে আছি, আমাদের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমরা করে যাব। এবং আমরা আল্লাহর কাছে বলি যেন ওনাদের সুযোগ্য এই নেতৃত্বটা আমাদের দেশ ও দশের কাজে যেন আসে, পরিপূর্ণভাবে আসে।
লাগাতে পারি আমরা।
এখন আসেন আপনার আমাদের অর্থনীতিকে যদি আপনার চাঙ্গা করতে হয়, সেখানে আমাদের দরকার অর্থনীতির সাথে যেই সব পরিপূরক খাতগুলো জড়িত আছে, যেমন কৃষি, যেমন হচ্ছে অবকাঠামো, যেমন হচ্ছে ব্যাংকিং সেক্টর, যেমন হচ্ছে যে ব্যবসা বাণিজ্য সেক্টর, শিল্পের উৎপাদনের ব্যাপারটা আসে, এই সেক্টরগুলো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত।
হুম হুম হুম।
আপনার দেশে যদি ভালো একটা ফান্ড না থাকে, দেশে যদি ভালো একটা ইনভেস্টমেন্ট না থাকে, আপনার কখনো এইসব সেক্টরগুলা আপনার পরিপূর্ণতা লাভ করবে না, শ্রমশক্তি বাড়াবে না, আমাদের এই ইয়ং জেনারেশন যারা আছে এদের চাকরির সুযোগ সুবিধা হবে না, কর্মসংস্থানের সুযোগ হবে না।
কর্মসংস্থানের সুযোগ হবে না।
তো যে কারণে আমাদের দরকার আর্থিক ক্ষেত্রে পূর্ণ সংস্কার, এবং এই পূর্ণ সংস্কারের জন্য আমাদের যেই সব এরিয়াগুলো আমাদেরকে নিতে হবে শর্ট টার্ম, স্বল্প মেয়াদি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার তো আপনি মনে করেন হয়তো 1 বছর 1.5 বছর থাকবে।
জি জি। এত কম সময়ে আসলে জি হুম হুম
তো 1 বছর 1.5 বছরের ভিতরে আমরা যদি ওনাদের থেকে সুদীর্ঘ
মানে গত 15-20 বছরের একেবারে রাতারাতি যদি আমরা পরিবর্তন চাই সেটি তো সম্ভব নয়, কিন্তু একটা সুন্দর পরিকল্পনা হলে ধীরে ধীরে যেন সেটি বাস্তবায়ন হয়,
প্ল্যানের মাধ্যমে সেটা কখনো হবে না, রাইট? আমরা যেটা চাচ্ছি সেটা ইমিডিয়েট সলিউশনের জন্য যেসব সংস্কার দরকার অতি জরুরি।
যেগুলো অতি জরুরি
যেমন মনে করেন আপনার কৃষিক্ষেত্রের কথা আসেন, কৃষিক্ষেত্রে আমাদের বাংলাদেশে আপনার এই 43% আপনার এই কৃষি নির্ভরশীল মানুষ এবং 14% হচ্ছে জিডিপিতে কন্ট্রিবিউট করে কৃষি।
জি করছে।
কিন্তু আমাদের এই কৃষি সেক্টরটা কিন্তু আমরা জন্মের আগের থেকে দেখিয়ে আসতেছি, এটার উপরে আমরা নির্ভরশীল, not only now.
হুম হুম হুম
এবং প্রত্যেকটা কান্ট্রি কিন্তু বিশেষ করে নিজস্ব খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা থাকা উচিত।
নিজস্ব খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অবশ্যই তাদের সক্ষমতা থাকা উচিত।
আমরা কিন্তু দেখে আসছি বছরের পর বছর বিগত 15 বছর পর্যন্ত ইম্পোর্টের উপর আমাদের খুব বেশি জোর, কারণ সেখানে চুরি চামারি করা যায়, সেখানে অর্থ লোপাট করা যায়, আন্ডার ইনভয়েস করা যায়, ওভার ইনভয়েস করা যায়, বহু কিছু করা যায়।
আমদানি নির্ভর হতে হতে হচ্ছে, অর্থ লোপাট করা যায়, অর্থ পাচার করা যায়,
কিন্তু আমরা ওই টাকাগুলা দিয়ে ইম্পোর্টের ক্ষেত্রে যে টাকাটা খরচ করছি সে টাকাটা দিয়ে যদি আমরা দেশের অর্থনীতির কৃষি খাতকে যদি, যেমন মনে করেন ফর এক্সাম্পল পাট আমাদের সোনালী ফসল ছিল এবং আমরা স্কুল কলেজে পর্যন্ত পাটকে নাম্বার 1 সেক্টর হিসেবে দেখতাম।
অন্য খাতে হয়তো বা আমি সোনালী অতীত ছিল আমাদের, যেটি ধ্বংস হয়ে গিয়েছে, দেখতাম,
আমাদের পাটের এখন কোনো মূল্যায়নও নাই, কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না।
অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না।
তারপর মনে করেন চা শিল্প আমাদের নাই কিছু, প্রোডাকশান কমতে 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 এমন এক জায়গায় আসছে যে এটা বাংলাদেশে এখন হাজার কোটি টাকার চা ইম্পোর্ট হচ্ছে বাংলাদেশে।
হুম হুম
থার্ড আসেন আপনি leather and leather products, leather and leather products, তারপরে হিমায়িত খাদ্য, বিশেষ করে ফ্রোজেন ফিশ, এই সেক্টরগুলো কিন্তু এই 5টা সেক্টর আমাদের তখন কিন্তু খুবই খুবই ইয়ে সেক্টর।
হুম হুম জি জি খুবই সম্ভাবনা এই সেক্টর ছিল, কিন্তু কিন্তু তৈরি পোশাক যেভাবে এগিয়েছে সেই অনুযায়ী কিন্তু এগুলো আসেনি।
মিড এইটিজের, জি মিড এইটিজ থেকে মিড নাইনটিজ পর্যন্ত আপনি যদি দেখেন স্ট্যাটিস্টিক্স, এখানে দেখবেন যে readymade garments contributed less than 50%, less than মনে করেন 35 থেকে 40%।
জি জি কিন্তু কেন এগুলো ধ্বংস হচ্ছে সেগুলো কিন্তু আমাদের খুঁজতে হবে।
রাইট,
জি, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতেই হবে আমাকে, তারপর আবার আপনার সঙ্গে আলোচনায় ফিরছি।
thank you.
প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন।
স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করছিলাম ব্যাংক এশিয়ার স্বতন্ত্র পরিচালক আশরাফুল হক চৌধুরীর সাথে। তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছে জনাব আশরাফুল হক চৌধুরী। আপনি যেমনটা বলছিলেন যে আমাদের তৈরি পোশাক শিল্প খাত অনেক ভালো করছে, বৈদেশিক মুদ্রা, কর্মসংস্থান, অর্থনীতির চালিকা শক্তি সবই ঠিক আছে, কিন্তু অল্টারনেটিভ সেক্টরগুলো কেন আমরা করতে পারছিলাম না বা পারছি না? তার সাথে একটু যুক্ত করে যে দিতে চাই যে এই যে আপনি আমদানি রপ্তানির কথা বলছেন, এখানে একটু বড় গ্যাপ রয়েছে, এই ট্রেড ইমব্যালেন্সের জায়গাটা আসলে আমরা কি করা উচিত?
আপনাকে ধন্যবাদ। দেখুন, আমি আমার আলোচনার শুরুতে বলছিলাম যে কৃষিখাতকে অগ্রাধিকার দিতে হবে। কৃষিখাতকে যদি আমরা অগ্রাধিকার দিই, কারণ 14% জিডিপির কন্ট্রিবিউশন কিন্তু কৃষিখাত এবং 44% আমাদের টোটাল পপুলেশনের মানুষগুলা আপনার জনবল কৃষির সাথে সম্পর্কিত।
এর সাথে সম্পৃক্ত,
তো এই জিনিসটাকে আমরা প্রাইম হিসাবে যদি ধরি, বাকিগুলাকে যদি আমরা অল্টারনেটিভ ধরি তাহলে আমাদের জন্য ভালো। এখন দেখেন যেটা আমাদের হচ্ছে আরএমজি আমাদের প্রাইম হয়ে গেছে, আর বাকি সেক্টরগুলো আমাদের দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে।
ধ্বংস হয়ে যাচ্ছে,
এটার কোনো কারণ নাই, এটার একটা মাত্র কারণ হচ্ছে যে আমরা কম পরিশ্রম করে আমরা বেশি টাকা উপার্জন করতে পারি, অথবা যে টাকাটা উপার্জন করি এই যে স্টিচিংয়ের এগেস্টে যে জিনিসটা আমরা যেটা পাই আপনার ওই ইয়ের এগেস্টে, এটা কিন্তু খুব মানে ন্যূনতম, এবং এখানে কোনো রিয়েল কন্ট্রিবিউশন সোসাইটির জন্য নাই। শুধু আপনি যদি বলেন যে হ্যাঁ ম্যান পাওয়ার তো হচ্ছে, হ্যাঁ ম্যান পাওয়ার হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে, কিন্তু ওইটা কিন্তু একটা দেশের শুধু চালিকা শক্তি না।
কর্মসংস্থান হয়েছে, কিন্তু যেই শ্রম দিচ্ছে তারা, তার শ্রমের বিনিময়ে যে অর্থ পাচ্ছে সেটি আসলে আরো বড় হওয়া উচিত।
জি, ন্যূনতম। আর এখানে তো আপনার অন্য কোনো কন্ট্রিবিউশন হচ্ছে না। যেমন এগ্রিকালচারে যদি আপনি কন্ট্রিবিউশন করেন, তার সাথে আপনি খেতে পারবেন, পড়তে পারবেন, আপনার রপ্তানিও করলেন, প্লাস হচ্ছে আপনার ইম্পোর্টের উপরে ডিপেন্ডেন্সিটা আপনার কমে যাচ্ছে।
নিজেও খেলাম, আরেক রপ্তানিও করলাম, কমে আসলো।
তো এখন ওই জিনিসটা আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে বাংলাদেশে গত 2022-23-এ আমাদের 87% টোটাল আমাদের এক্সপোর্টের আর্নিংস হচ্ছে 87% ফ্রম আরএমজি সেক্টর, আর বাকি আপনার 13% হচ্ছে এই সব কিছু মিলে।
আচ্ছা আচ্ছা, অন্য সব মিলিয়ে
এখন দেখেন যে আমরা কোন জায়গায় পৌঁছে গেছি। আপনি
যদি এই সেক্টর কোনো কারণে মার খায়, বিকল্প কোনো সেক্টর তো আমার নেই,
কোনো কারণে মার শুনেন, কোনো ক্রমে মার খাওয়ার সম্ভাবনাও কিন্তু আপনি উড়িয়ে দিতে পারেন না, কারণ এই বছর আপনি জানেন বিভিন্ন এই কারণে, এই অস্থিরতার কারণে, এই কারণে শিল্পে নৈরাজ্যের কারণে, গার্মেন্টসের ষড়যন্ত্রের কারণে 36% আমাদের বায়ার অন্য মার্কেটে চলে গেছে, চলে গেছে, চলে যাচ্ছে না, চলে গেছে অলরেডি, এটা আমাদের হিসাব মতে।
বা বিভিন্ন কিন্তু হচ্ছে আমাদের। জি জি, চলে আছে, গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখেন তাহলে এটা আস্তে আস্তে ক্রমশ দুর্বল হয়ে যাবে, কারণ সিঙ্গেল
দুর্বল। তাহলে আমার বিকল্প কি হতে পারে?
কান্ট্রির উপরে, সিঙ্গেল কান্ট্রি এক্সপোর্টের উপরে কোনো দেশ আপনার চলতে পারে না।
পুরোপুরি নির্ভরশীল হওয়া ঠিক নয়, ঠিক নয় সেটি।
হ্যাঁ, এখন আপনাকে যদি আনতে হয়, যেমন আমি যখন মিড এইটিজে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে ছিলাম, আমাদের কতগুলা স্বল্পমেয়াদী প্ল্যান এবং দীর্ঘমেয়াদী প্ল্যান ছিল।
জি হুম হুম হুম
সে প্ল্যানগুলোর ভিতরে একটা হচ্ছে যে দেশীয় যে শিল্পগুলো আছে এগুলার বিকল্প উন্নয়ন, যেমন পাট থেকে পাটের বিভিন্ন ধরনের বিকল্প কিন্তু পণ্য তৈরি করা যায়, যেটা ভ্যালু অ্যাডেড।
জি জি হুম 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 হতে পারে। জি জি,
চামড়া আপনি একটা দেখছেন, কিন্তু চামড়া থেকে বহু ধরনের হাজার রকমের পণ্য তৈরি করা যায়, এবং এই পণ্যগুলা আমাদের দেশে থেকে বাইরে যখন যাবে এগুলা চাহিদা অনেক বেশি।
হাজার রকমের পণ্য তৈরি করা যায়, রপ্তানি হলে সেটি অনেক বেশি।
ফর এক্সাম্পল আড়ং যে কাজটা করতেছে, আড়ংয়ের মতন তো সেকেন্ড কোনো অর্গানাইজেশন বাংলাদেশে তো এখন উঠে আসে নাই, কিন্তু ওইটা তো খুব কম, ভেরি নেগলিজিবল।
হুম হুম এখন আমরা দাঁড় করাতে পারিনি বা উঠে আসেনি। জি জি হুম হুম
হ্যাঁ, তারপরে মনে করেন আমাদের চাগুলো দেখেন অকশান হচ্ছে, অকশান হচ্ছে, অথচ অন্য দেশের ইন্ডিয়া, শ্রীলঙ্কা এরা করে কি, চা অকশানের সাথে সাথে ওদের কান্ট্রি ব্র্যান্ডিংয়ের উপরে ভিত্তি করে চা তৈরি করে, প্রসেস করে, ভ্যালু অ্যাড করে, ভ্যালু অ্যাড করে এগুলা বাইরে এক্সপোর্ট করে।
হুম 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 জি জি,
আমাদের কিন্তু ওই ক্ষেত্রে আমাদের খুব কম।
ওদিকে খুব বেশি নেই।
আচ্ছা, এখন আসেন আমাদের 2023-24-এ আমদানি হয়েছে $64 বিলিয়ন, তার পরিবর্তে আমাদের রপ্তানি হয়েছে $41 বিলিয়ন, যার মধ্যে আমি যেটা বললাম আরএমজি হচ্ছে
জি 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 জি, 80% তাদেরই কন্ট্রিবিউশন।
87%, 87%।
এই জায়গাগুলো থেকে আমাদের নজর দিতে হবে। জি, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি।
এটা কিন্তু আমাদের জন্য ঝুঁকিপূর্ণ, রাইট?
জি জি হুম হুম হুম
এটার জন্য আমাদের দরকার export policy, export incentive, product promotion, product diversification, market diversification, এই জিনিসগুলো আমাদের জন্য ইমিডিয়েটলি নেওয়া দরকার। এটার জন্য আমরা এক বছর দেড় বছর বসার কোনো প্রয়োজন নাই, আমরা ইমিডিয়েটলি এটা করতে পারি।
অপেক্ষা করার সুযোগ নেই। জি হুম হুম
সরকার যদি, যেহেতু আমি আপনাকে বললাম যে আমাদের অর্থ উপদেষ্টা, যিনি আবার বাণিজ্য উপদেষ্টা, উনি খুব বিজ্ঞ মানুষ, উনি চাইলে এই জিনিসটার উপরে জোর দিয়ে একটা সংস্কার করতে পারে।
জি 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 জি, আমরা একেবারে শেষ দিকে আলোচনার, ছোট করে একেবারে 30 সেকেন্ডে যদি শেষ করেন।
আচ্ছা, আসেন ব্যাংক এশিয়ার। আচ্ছা, ব্যাংক এশিয়া কিন্তু আমরা কিন্তু এখন one of the largest bank, এবং আমরা গ্রিন ব্যাংক হিসাবে স্বীকৃত।
জি জি আচ্ছা আচ্ছা জি জি
আমাদের এখন টোটাল তারল্য উদ্বৃত্ত আছে প্রায় 7,000 কোটি টাকার মতন।
আচ্ছা
আর আমরা মার্কেটের ভিতরে আপনার ঋণ দিচ্ছি প্রায় 39,000 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা,
তার ভিতরে আপনার লার্জ স্কেল আছে, স্মল আছে, মিডিয়াম আছে, তারপরে কৃষি আছে, অন্যান্য ক্ষেত্রে আমাদের 135টা ব্রাঞ্চ আছে হোল বাংলাদেশে এবং 5,800টা আমাদের এজেন্ট ব্যাংকিং আছে, যার মাধ্যমে আমরা এইবারে 1 বিলিয়নের উপরে রিমিটেন্স বাইরের থেকে আমাদের এক্সচেঞ্জ হাউসের ভিতরে আনব।
হুম হুম, জি, এজেন্ট ব্যাংকিং আছে, এসেছে। জি, আমরা একেবারে শেষ দিকে, আমরা আশা করব আমাদের এই অর্থনৈতিক সংস্কার আপনাদের আরও অনেক অবদান থাকবে।
জি,
একেবারে শেষ দিকে চলে এসেছি, অন্যদিন হয়তো বা আরও অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশের অর্থনীতি দ্রুত এগিয়ে যাক, আমরা সেই প্রত্যাশা করছি। আপনাকে ধন্যবাদ।
Thank you very much, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এবং অগণিত দর্শক শ্রোতা ইটিভির সবাইকে।
জি জি। প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে ব্যাংকিং খাত এবং অর্থনৈতিক পরিস্থিতি আলোচনা করছিলাম ব্যাংকের শেয়ার স্বতন্ত্র পরিচালক আশরাফুল হক চৌধুরীর সঙ্গে। এবারে নিচ্ছি বিরতি, 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।